তখন থেকে কি দেখছো আমার দিকে তুমি? এ কি গো, কিছু বলছো না যে? তোমাকে এত কাছ থেকে পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি সোনা। ও তাই নাকি? কিন্তু সোনা, আমার বাবার জন্য খুব মন খারাপ হয়েছে। আমার বাবা অনেক ভালোবাসতে। সোনা, তুমি মন খারাপ করো না, আমি আছি তো। নাকি আমাদের যখন একটা বাচ্চা হবে দেখবে তোমার বাবা নাতির মুখ দেখে আমাদেরকে ঠিক মেনে নিয়েছে। কি বাচ্চা? কিসের বাচ্চা? হ্যাঁ সোনা, আমরা বিয়ে করব। কি বিয়ে? না না, কোনোদিনও আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আরেকবার শুনি কি বললে তুমি? বিয়ে করবে না? তোর গার বিয়ে করবে। বিয়ে করে আমাকে খাওয়াবে কে? কেন, আমরা যেটা প্রতিদিন খাচ্ছি তুইও সেটাই খাবি। আমি তোমাদের মতো প্রতিদিন ডাল ভাত খেয়ে থাকতে পারবো না। আমার প্রতিদিন মটর বিরিয়ানি লাগবে। এহ, মটর বিরিয়ানি খাবে? তোর বাবাকে বলবি মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে পাঠাতে তোর মটন বিরিয়ানি খাওয়ার জন্যে। কেন বাবা কেন দেবে? তোর বাবা ক্লাবের প্রধান, তোর বাবার কাছে অনেক টাকা আছে, সব কটা নিতে হবে। দাঁড়াও, বাবাকে আমি সব কথা বলছি। তোর বাবার কাছে যেতে দিলে তো তুই বলবি। তার মানে? মানে একটু পরে বুঝতে পারবি। চ, তোদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চ। এই এই দিদি, চুপ কর না, চুপ কর। তুই তো জানিস কাউকে কাঁদতে দেখলে আমিও চোখের জল আটকে রাখতে পারি না। চুপ কর না এই দিদি। আচ্ছা বৌমা, তুমি মেয়েটাকে কখন শেষ দেখিয়েছিলে? কালকে রাত্রে শেষ দেখেছিলাম আমি। মেয়েটা সেই সময় কি করছিল? কালকে রাত্রে মেয়েটাকে যখন ঘরে দুধ দিতে গিয়েছিলাম তখন কার সঙ্গে যেন ফোনে কথা বলছিল।
ও ফোন কোথা থেকে পেলো? ওকে ফোন দিতে তোমাকে বারণ করেছিলাম না?
ও নিয়ে নিল, আমি কি করব বলো?
ওইটুকু বাচ্চাকে তুমি খেয়ালে রাখতে পারছো না? বাড়ি থেকে চলে গেল। যাও, সারাদিন রান্নাঘরে ঢুকে বসে থাকো, যাও।
জামাইবাবু, দিদি তো কিছু জানে না, তাও দিদিকে তুমি কখন থেকে বকছো তুমি দিদিকে? আর বকো না গো, আমার খুব কষ্ট হচ্ছে।
এই হুবুটা কখন আমার বাড়িতে ঢুকলো?
জামাইবাবু, তুমি যদি আর একবার হুমু বলে ডাকো, আমি কিন্তু পুলিশের কাছে যেতে বাধ্য হব। পল্টু বাবু, এইখানে বৌমার কোনো দোষ না। আপনি এক কাজ করতে পারেন, পুলিশকে খবর দিন যে আপনার মেয়ে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তাছাড়া আর উপায় দেখছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, পল্টু মহাজন মশাই ঠিকই বলেছে। তুমি পুলিশের কাছে গিয়ে সব কিছু খুলে বলো, দেখবে কিছু সাহায্য করবে।
হাতে চুড়ি পরে বসে আছেন নাকি আপনি? দুই দিন ধরে একটা বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না, কিসের অফিসার আপনি? পল্টু বাবু, আপনি এত উচ্চিত হচ্ছেন কেন? আমরা আছি তো নাকি? আপনি এতক্ষণ থেকে কি করছেন? দুদিন হয়ে গেল কিছু করতে পারলেন না। পল্টু বাবু, আমরা যত সম্ভব তা পর্যন্ত চালিয়ে যাচ্ছি, আর আমার বিশ্বাস প্রতি সপ্তাহে কিডন্যাপার ধরা পড়ে যাবে। আপনি নিশ্চিন্ত হয়ে থাকুন পল্টু বাবু। হ্যাঁ, খুঁজে পেলে ভালো, আর যদি না খুঁজে পাস এই ভাতার মারি থানাকে একেবারে ভাতারে পাঠিয়ে দেব সারা জীবনের জন্যে। কালকে থেকে বেরিয়ে সময় বউকে বলবি পা থেকে মাথা পর্যন্ত নুন লঙ্কা উড়িয়ে দেখ। কালকে আবার আসবো, চলি। গিন্নি, ও গিন্নি, দেখো কাকে নিয়ে এসেছি।
দিদু, ও দিদু, এইসব কি করেছিস তুই ফাটা? আর এই তো আমাদের ক্লাবের প্রধানের মেয়ে না?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক ধরেছো, এটা আমাদের ক্লাবের প্রধান পল্টুর মেয়ে।
তোরা কাকে বলে এইসব করেছিস?
গিন্নি, আমি আমি ওদেরকে বিয়ে দিয়ে দিয়েছি।
নিজের হাতে নাতির জীবনটা নষ্ট করে একটু লজ্জা করলো না?
এতে আবার লজ্জা কিসের?
আর তুমি জানো তো পল্টু কেমন ছেলে?
দরজা খোল, দরজা খোল।
নাও এবার ঠেলা নাও।
দাঁড়াও আমি দেখছি। এই বাইরে কে রে? দরজা খোল, না হলে দরজা ভেঙে ঢুকবো। ঢুকাচ্ছি তোকে, দরজা খুলে দাঁড়া। এই কি হয়েছে রে? আমার মেয়ে কোথায়? এই নে আমার মাথায়। এই মেরেছে রে, এত বুড়োদেরকে নিয়ে চলে এসেছে। এবার বল, কথায় বললি কেন? দেখ পল্টু, তোর মেয়ে কথায় আমি কি করে জানবো? তুই সরে যা, তোর ঘরে গিয়ে আমি একবার দেখবো। না না, তুই ঘরে যাবি না, তুই যাবি না পল্টু, তুই সর, আমাকে যেতে দে। আমার মেয়ের সঙ্গে এসব কি করেছিস তুই? তোর এত বড় সাহস! পল্টু, পল্টু, ফাটাকে কিছু করবি না, ফাটাকে ছেড়ে দে। কাউকে ছাড়বো না আমি, তোদের সব কটাকে আজ জমিয়ে বাড়ি পাঠাবো। কি রে বুড়োগুলো, তোরা কি এখনো বাইরে দাঁড়িয়ে থাকবি? মার ওদেরকে।